পেছিয়ে আসো না, পেছিয়ে আসো, অল ক্যামেরাম্যান পেছিয়ে আসো।
কংগ্রাচুলেশন, তোমার তো একদিনে তিনটে, তুমিই আছো।
সৌরভ দেখে ঢোকো, একসাথে ছবি করি একটু।
পা ভাঙা আর কি, আদারওয়াইজ
এই বুমটা সরা, হাত দিয়ে বুমটা সরা, এই বুমটা সরা।
বলছি পেছিয়ে আসতে, পেছিয়ে আসো তাহলে লংটা পাবো। এটা পেছিয়ে, আরে পেছিয়ে আসো সব কেন হবে না?
নিশ্চয়ই হবে।
বাইট দিচ্ছ না, সবাইকেই বলছি পেছিয়ে আসো না।
আরে একটু আসতে বলো না, একটু আসতে বলো কথাটা।
অমিত, তুমিও একটু আসতে বলো। এদিকে করে
একটু একটু অনুষা একটু ওয়েট, অনুষা একটু ওয়েট, দাঁড়াও প্লিজ প্লিজ। এক সেকেন্ড, ছবিটা করে নয়, দাঁড়া একটু।
সব বলো না তুমি, শুনতে পাবে না ওর টোনটা, আমার টোনটাই শুনতে পাবে, আমারই কথা।
এই কি ধর রে, আবার সেই হ্যালো গাইস সাহেব
আমি যে ডেসিবেলে কথা বলি আমারটাই শুনতে পাবে।
এগুলো আমাকেও বলতো, it's okay, same dialogues he repeats.
একটু হেসে দে না সবাই মিলে, এটাই আসবে ছেড়ে দে। তোরা মানে কি লেম রে, একটা কেক কেটে মানে
ও আচ্ছা, আমি খাইয়ে দিই তোমাকে।
ফার্স্টে বলো পা কেমন আছে?
এখনো ভাঙা, বুটের ভেতরে ক্রেপ ব্যান্ডেজ বাঁধা আছে, আস্তে আস্তে হাঁটছি, ভাঙা পা নিয়ে টুকটুক করে ছবির শুটিং শেষ করে ফেললাম। সেটা মৈনাকের সাথে আরেকটা ছবি, কিন্তু আজকের দিনটা খুব স্পেশাল, কারণ এই যে স্পেশাল ছবিটা আমরা বানিয়েছি, গৃহস্থ, আমি বারবারই বলছি আমরা বানিয়েছি, এখন লিটারালি আমরা সবাই মিলে বানিয়েছি। মানে ছবির লাইট ধরা থেকে শুরু করে কোথায় কি হবে, কি মুখোশ পরা হবে, আমরা সবাই একটা কি বলবো ওই ফিল্ম স্কুলের ছাত্ররা যেরকম একসাথে হয়ে ছবি বানায়, ওরম we all got together bunch of artist with the captainship of Mainak Bhowmik and we made Grihastha. ওই জন্য গৃহস্থ একটু অন্য স্বাদের ছবি, একটু অন্য ধরনের ছবি, but I am very hopeful. বাঙালি চিরকালই খুব প্রোগ্রেসিভ, তারা অন্য ধরনের কাজ বা ছবি বা যে কোনো কিছু সাহিত্য বলো নিতে পারে। তো এটা আমার ধারণা যে অডিয়েন্সের ভালোই লাগবে।
আজ কিন্তু সৌরভদা একদম অন টাইম এসে গেছে।
সৌরভ তো সবসময় অন টাইম, প্লাস হচ্ছে ও তিন তিনটে ছবি রিলিজ আজকে, মানে it's a Sourav's world, we are living in it, ঠিক আছে?
হ্যাঁ, তাতেও on time, বেশি বাড়াবাড়ি হচ্ছে।
একটু কি নার্ভাস আজকে থেকে তো ছবি দশ মানে ছবিতে এবার দর্শকদের হাতে, একটু কি নার্ভাস?
হ্যাঁ, তো তুমি নার্ভাস?
একটু কি নার্ভাস? না
আমিও না, প্রচন্ড ভালো লাগছে আমাদের।
তুমি তোমার ট্রেলারটা দেখেছো তো গৃহস্থ? যদি দেখে থাকো তাহলে দেখবে আমি গোটা ছবি জুড়ে নার্ভাস, ঠিক আছে?
তারপরে আর নার্ভাসনেস বাকি নেই ওর মধ্যে।
নার্ভাস, প্যানিক, ভয়, ঠিক আছে? ওই জন্য সব দিয়ে দিয়েছি গৃহস্থকে, আর কিছুই ফিল হচ্ছে হ্যাঁ, আমি ওকে কোনোদিন নার্ভাস দেখিনি।
হই না খুব একটা নার্ভাস, আর নার্ভাস হলে আমি চুপ করে যাই, বাড়িতে হই যখন তখন নার্ভাস, আমি দেখাই না, কিচ্ছু দেখাই না রে, একদমই না, না কেউই নার্ভাস হই না আমি।
বউয়ের কাছে, বউয়ের কাছে নার্ভাস, নার্ভাস হয় না, বউ নার্ভাস হয়ে যায় না কেউ কেউ না।
মানে কি দেখতে আসবে গৃহস্থতে, কি থাকছে? ফুল অফ
দর্শককে এটাই বলতে চাই, আহ, যারা টান টান উত্তেজনা হলে থ্রিলার পছন্দ করে, ভালোবাসে, ওটিটির বাইরে একটু হলেও এসে দেখো, আমরা একটা প্রচেষ্টা করেছি সেরকম। এবং আমি নিজে ছবিটা শুধু আছি বলে বলছি না, আমি নিজে দেখার সময় অত্যন্ত এনজয় করেছি। এবং অপর্ণার যে এই কি বলবো, এই অপর্ণার ভয়, ভীতি, প্যানিক, অ্যাংজাইটি, সেগুলোর যথেষ্ট কিন্তু কারণ রয়েছে। ওকে যতই লোকে পাগলি বলুক, ওর পাশের বাড়িতে যা যা ঘটে যাচ্ছে, যা যা ও দেখেছে, যেগুলো নিয়ে ও প্রতিবাদ করতে চাইছে কিন্তু কেউ ওর কথা শুনছে না, এবং আসল মিস্ট্রিটা কোথায় গিয়ে দাঁড়ায়, ও কি সত্যি কোনো মার্ডার দেখেছে না দেখেনি, এই সমস্ত জটগুলো আমার মনে হয় অডিয়েন্স নিজে দেখতে দেখতে নিজের মতো করে ছাড়াতে পারবে। এবং মগজাস্ত্র ব্যবহার করা কোনো গল্প অডিয়েন্সে দিলে অডিয়েন্স এনজয়ই করে, যে বেশ বুদ্ধি খাটিয়ে এটা বুঝতে হবে, যে অনিয়নের পিলগুলো একটা একটা করে ছাড়াতে হবে। গৃহস্থ গল্পটাও সেরকম, আমাকে তো ওপর ওপর বলতে হচ্ছে, বেশি ডিটেল দিলেই আমার বলে দেওয়াই হয়ে যাবে যে which is what in the film. তবে হ্যাঁ, আমরা সবাই ইন্ডিভিজুয়ালি নানান রকম কষ্ট, ট্রমার মধ্যে দিয়ে যাই বা গেছি, এবং ট্রমা আমাদেরকে অনেকটা পাল্টে দেয়। এবং গৃহস্থ অপর্ণার জীবনটা এতটাই তো ট্রমার জন্য পাল্টে গেছে, সেইটা আমার মনে হয় অনেক মানুষই দেখে রিলেট করতে পারবেন যে ট্রমা, পেন, ডিপ্রেশন কতটা একটা মানুষকে গ্রাস করে ফেলতে পারে এবং সেখান থেকে সে কিভাবে রিয়্যাক্ট করে এবং কি কি করতে পারে, সেটা আমার মনে হয় মানুষ অনেকটাই রিলেট করতে পারবে।
আচ্ছা, আহ, কি কি বলবে, এখন থেকে তো ছবি দর্শকদের হাতে।
হ্যাঁ, চলে চলে তো এসেছে already, it's already done, release হয়ে গেছে। আজকে আমাদের স্পেশাল স্ক্রিনিং। আমি ছবিটা এখনো দেখিনি, সো আমি ফার্স্ট টাইম দেখবো। আমি টেকনিক্যালি এখন একটা অডিয়েন্স হয়েই দেখছি। অলরেডি ছবি পৌঁছে গেছে সবার কাছে। আমি জাস্ট রিকোয়েস্ট করবো যে সবাই ছবিটা আম, পারলে কি, মানে এখন তো বেশি দিন থাকে না সিনেমা, বাংলা সিনেমা, তো যতদিন আছে তার মধ্যেই আহ, লোকজন গিয়ে যাতে ছবিটা একটু হলে দেখে আসে, এবং যদি আপনারা দেখেন তাহলে আরো বেশি দিন থাকবে। So it's catch twenty two, please গিয়ে দেখবেন। Thank you.
Thank you, thank you, thank you, thank you. কি বলবে, প্রিয় বন্ধুর জন্য আসা, ensemble cast?
হ্যাঁ, মানে ও যখন এই ফিল্মটার জন্য শ্যুট করছিল তখন থেকেই আমরা এটা নিয়ে কথা বলতাম। আমি কিছুটা প্লটটা জানি অ্যান্ড আমার থ্রিলার দেখতে ভীষণই ভালো লাগে এবং এটা অনুষার ছবি, তো অফকোর্স আমি কোনোভাবেই মিস করতে পারতাম না।
Thank you, thank
Thank you so.